মুখরিত আজ কাব্য রাজার মূর্ছনায় চারিদিক, কেনই বা করবে না প্রশংসা সেই সুরভিত ফুলেরই।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সুরের মূর্ছনায় কালামে raza। সুরের মূর্ছনায় কালামে raza অনুষ্ঠানে আমরা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির লিখিত বিখ্যাত কাব্যগ্রন্থ হাদায়েকে বখশিশ থেকে বিভিন্ন সময় বিভিন্ন kalam আমরা চয়ন করে থাকি এবং যথাসাধ্য তার অনুবাদ সহ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা মনে রাখবেন, ব্যাখ্যা দেয়া এটা আমাদের পক্ষে একটা দুঃসাধ্য ব্যাপার, আমাদের পক্ষে সম্ভব নয় ব্যাখ্যা দেয়া। ওলামায়ে আহলে সুন্নাত যেমনটি ব্যাখ্যা করেছেন, যেভাবে ব্যাখ্যা করেছেন, তারই আলোকে এই অনুষ্ঠানকে সাজিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। চলুন কথা না বাড়িয়ে প্রথমে আমরা দরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে, তন্মধ্যে হতে একটি দরুদে পাক চলুন আমরা আমাদের হৃদয়ের কান দিয়ে শ্রবণ করি। যেমনটি আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কিয়ামতের দিন সেই ব্যক্তি আমার খুব সন্নিকটে থাকবে যে ব্যক্তি দুনিয়ায় আমার উপর অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠকারী হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, দরুদে পাক মূলত এমনই একটি মহিমান্বিত মাহাত্ম্যপূর্ণ একটি আমল যে আপনার সমস্ত আমল একদিকে, দরুদে পাক একদিকে। অন্যান্য আমল কবুলিয়াতের জন্য দরুদে পাককে সহায়ক হিসাবে গ্রহণ করা হয়ে থাকে। কেননা দরুদে পাক যে আমলের মধ্যে নেই সেই আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না, সেটা মধ্য আকাশে গিয়ে থেমে যায়, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। আর যদি দরুদে পাক থাকে সেই আমলের সাথে অনায়াসে সেই আমল আল্লাহ তাআলার দরবারে দরুদে পাকের উসিলায় কবুল হয়ে যায়, মঞ্জুর হয়ে যায়। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমরা এও শুনলাম যে কাল কিয়ামতের দিনে যদি আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভিসিনিটি, নৈকট্য যদি আমরা লাভ করতে চাই, তাহলে দরুদে পাক পাঠের কোনো বিকল্প নেই। দরুদে পাক নবীর প্রেমকে, ইশকে রসুলকে মনের মধ্যে বৃদ্ধি করে। আর নবী প্রেমের একটি উত্তম একটা মাধ্যম হচ্ছে, উত্তম একটা পন্থা হচ্ছে এই দরুদে পাকের বিরদ করা, দরুদে পাকের ওয়াজিফা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অধিক থেকে অধিকারে আল্লাহ নবীর প্রতি দরুদে পাক পাঠের তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আজ আমরা এমন একটি kalam চয়ন করেছি আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহির লিখিত হাদায়েকে বখশিস থেকে, যেই কালামের মধ্যে কেয়ামতের দিন সেই সকল নৈরাশ্য হতাশাপূর্ণ ব্যক্তিদের, যারা হতাশ হবে, নিরাশ হবে, তাদেরকে আশার আলো দেখানো হয়েছে, আশার বাণী শোনানো হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রহমত থেকে, আল্লাহ তাআলার রহমত থেকে বান্দা যেন নিরাশ না হয়, উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন কাল কিয়ামতের দিনে হতাশ না হয়ে যায়, নিরাশ না হয়ে যায়, তাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ রয়েছে, শফাআতের সুসংবাদ। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই কালামের মধ্যে আজ আমরা শ্রবণ করব। সঙ্গেই থাকুন আমাদের, এবং এই kalam শ্রবণ করে এই কালামের যে অনুবাদ রয়েছে, ব্যাখ্যা রয়েছে, তা হৃদয়াঙ্গম করে নিজের ইমানকে আরও বেশি করে উজ্জীবিত করুন। আর সেই kalam হচ্ছে, পেশ হক মুজদা শফাত কা সুনাতে যায়েঙ্গে, आप रोते जाएंगे हमको हंसाते जाएंगे। पेश हक मुजदा शफात का सुनाते जाएंगे। From Almighty Allah's court, glad tidings of intercessions, He will be announcing, while for us He will be weeping. Through Him we will be smiling. Madani চ্যানেলের দর্শক ও শ্রোতা, মহান আল্লাহ পাকের দরবার থেকে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাফাআতের সুসংবাদ ঘোষণা করবেন। অতঃপর তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের জন্য কান্না করবেন। তার কান্নার বদৌলতে আমরা সেদিন স্মিত হতে থাকব, অর্থাৎ হাস্যবদনে আমরা সেদিন on the day of judgement ভয়াবহ যে কঠিন পরিস্থিতি হবে, সেই পরিস্থিতি আমরা অতিক্রম করতে সক্ষম হব আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কান্নার বদৌলতে। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন যে কিয়ামতের সেই ভয়াবহ কঠিন দিনে যখন আমাদের নবী হুজুরে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার উম্মতকে শাফাআতের মহান সুসংবাদ শোনাবেন, ভীত সন্ত্রস্ত হৃদয়গুলোতে তখন প্রশান্তির শীতল হাওয়া বইতে শুরু করবে। সুবহানাল্লাহ। যখন উম্মত জান্নাতের দিকে ধাবিত হবে, তাদের সংখ্যা কত হবে?
চলুন সে সম্পর্কেও জেনে নিই। হাদিসের আলোকে জানা যায় যে জান্নাতের দরজাগুলো হবে বিশাল আকারের, বিশাল বিশাল আকারের দরজা হবে, ফটক হবে জান্নাতের। এর মধ্যে দিয়ে যখন উম্মত জান্নাতে প্রবেশ করবে তখন দরজাগুলোর চৌকাঠ যে রয়েছে সেগুলো চড়চড় করে শব্দ করবে, কেননা বিশাল সংখ্যায় উম্মত জান্নাতে প্রবেশ করবে, তাদের পরস্পর কাঁধের সাথে কাঁধ ঘর্ষণ হবে। এই দৃশ্য দেখে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কান্না করবেন, আর সেই কান্না হবে আনন্দের, অর্থাৎ আনন্দ অশ্রু, আবার বেদনারও হতে পারে। নবীর কান্নার বদৌলতে, তার দোয়ার বদৌলতে উম্মত জান্নাতে প্রবেশ করবে। দুনিয়ায় আজ আমরা কাউকে হাসাতে চাইলে আমাদেরকেও কিন্তু হাসতে হয়, কিন্তু কোরবান যান আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি, উৎসর্গিত হন তার সেই আন্দাজের প্রতি, তার সেই উম্মতের মায়া, উম্মতের যে মমতা রয়েছে উম্মতের প্রতি, তার প্রতি উৎসর্গিত হন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেদিন কান্না করবেন আর উম্মত আনন্দ চিত্তে হাস্যবদনে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর তাই তো কতই না সুন্দর বলেছেন আমার আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনি বলেছেন, কি বলেছেন? পেশে হক মুজদা শফাত কা সুনাতে যায়েঙ্গে, আপ রোতে যায়েঙ্গে, হামকো হাসাতে যায়েঙ্গে।
पेश हक मुज़दा शफात का सुनाते जाएंगे, पेश हक मुज़दा शफात का सुनाते जाएंगे। पेश हक मुज़दा शफात का सुनाते जाएंगे, पेश हक मुज़दा शफात का सुनाते जाएंगे, आप रोते जाएंगे, हमको हंसाते जाएंगे, आप रोते जाएंगे, हमको हंसाते जाएंगे।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে মাহাত্ম্য এবং মর্যাদা রয়েছে কাল কিয়ামতের দিন প্রতীয়মান হবে। আজ আমরা যারা নবীর মাহাত্ম্য এবং মর্যাদাকে অনুধাবন করতে ব্যর্থ হয়েছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে দয়াদ্রতা রয়েছে, যে সহানুভূতি রয়েছে, যে মহানুভবতা রয়েছে তার উম্মতের জন্য, তা কিয়ামতের দিনে প্রতীয়মান হবে, স্পষ্টরূপে সেদিন পরিলক্ষিত হবে। আলা হযরত পরবর্তী কালামে কি লিখেছেন চলুন তাও আমরা জেনে নিই। আলা হযরত লিখছেন, দিল নিকল জানে কি যা হ্যায় আহ কিন আঁখোঁ সে वो, दिल निकल जाने की जा है आह किन आंखों से वो, हमसे प्यासों के लिए दरिया बहाते जाएंगे। Oh, thinking of the scenario, my heart should be erupting. For thirsty ones like us, from his sacred eyes, rivers will be flowing. আহা, সেই দৃশ্যের কথা ভেবে আমার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আমাদের ন্যায় তৃষ্ণার্তদের জন্য তাঁর পুত পবিত্র চোখ দিয়ে অশ্রুধারায় নদী প্রবাহিত হতে থাকবে। আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, এমন দৃশ্য দেখে কি হৃদয় চূর্ণ বিচূর্ণ হবে না? হৃদয় খান খান হবে না? এমন মনে হচ্ছে যেন আমার হৃদয়টা অন্তর থেকে বেরিয়ে যেতে চাচ্ছে, খান খান হয়ে যাচ্ছে, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিনে তার গুনাহগার উম্মতের জন্য কান্না করবেন। তার চোখ দিয়ে নদীর প্রবাহ বইবে, অশ্রুধারা বইবে। সেই চোখ দিয়ে যেই চোখ আল্লাহ তাআলার জিয়ারত লাভ করেছে, আল্লাহ তাআলার দিদার লাভ করেছে, সেই চোখ কাল কিয়ামতের দিনে কান্না করবে। দেখুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে কতটা ভালোবাসেন। অথচ সেই দিন কেউ কারো দিকে তাকাবে না, কেউ কারো সাহায্যে এগিয়ে আসবে না। না মা বাবা সন্তানের জন্য, না সন্তান মা বাবার জন্য, না ভাই বোনের জন্য, না বোন ভাইয়ের জন্য। বিষয়টা কত অবাক করা, তাই না? একবার ভাবুন তো যে গুনাহগারের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে কান্না করবেন। কতই না ভালোবাসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে। আজকে আমরা আল্লাহর নবীকে ভুলে গিয়ে এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আমরা একে অন্যের ভালোবাসায় আমরা ডুবে আছি, বিভোর হয়ে আছি, অথচ এই ভালোবাসার প্রতিদান তো পাবো, সওয়াব তো পাবো, কিন্তু কিয়ামতের দিনে যাকে আমি ভালোবাসছি এই দুনিয়াতে আল্লাহর নবীর চেয়ে বেশি ভালোবাসছি, আল্লাহ তাআলার চেয়ে বেশি ভালোবাসছি, এরা কিন্তু কাল কিয়ামতের দিনে আমার কোনো কাজে আসবে না। সুতরাং প্রকৃত অর্থে ভালো যদি বাসতেই হয়, সবচেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসতে হবে, সবচেয়ে বেশি। কেননা বান্দা গুনাহের পর গুনাহ করেই চলেছে, অথচ কান্না করছেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই তো আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কতই না সুন্দর বলেছেন, হামনে খতা মে না কি, তুমনে আতা মে না কি, কোই কমি সরওয়ারা তুম পে করোড়োं দুরূদ, করকে তুমহারে গুনাহ মাঙ্গে তুমহারি পনা, তুম কহো দামন মে আ, তুম পে করোড়োं দুরূদ। আর তাই তো আমার আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, কি বলেছেন? দিল নিকল জানে কি যা হ্যায় আহ কিন আঁখোঁ সে वो हमसे प्यासों के लिए दरिया बहाते जाएंगे।
दिल निकल जाने की जा है, आह किन आँखों से वो, दिल निकल जाने की जा है, आह किन आँखों से वो, हमसे प्यासों के लिए दरिया बहाते जाएंगे, हमसे प्यासों के लिए दरिया बहाते जाएंगे।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আলা হজরতের প্রতিটি কালাম, এই প্রতিটি কালামের যে এক একটি বাক্য, এক একটি বাক্যের এক একটি শব্দ যখন আমরা শুনি, যে তার শব্দের যে চয়ন ছিল, তার বাক্যের যে গঠন ছিল, ফাসাহাত ও বালাগত, অর্থাৎ সাহিত্যের অলঙ্করণ, এমনভাবে তিনি কাব্য রচনা করেছেন, নবী প্রেমে মগ্ন হয়ে ইশকে রসুলের মধ্যে নিমজ্জিত হয়ে তিনি নাতে রসুল লিখেছেন, যে নাতে রসুলের প্রতিটি কালাম আশিকে রসুলের হৃদয়কে ছুঁয়ে যায়, মাইন্ড ব্লোয়িং। চলুন পরবর্তী অন্তরায় আলা হজরত কী লিখেছেন সে সম্পর্কেও আমরা কিছুটা জানার চেষ্টা করি। আলা হজরত লিখছেন, हाँ चलो हसरत जदों सुनते हैं वो दिन आज है, हाँ चलो हसरत जदों सुनते हैं वो दिन आज है, थी खबर जिसकी के वो जलवा दिखाते जाएंगे। Come on, O grief stricken ones, today is that special day. I am hearing 'twas foretold manifesting brightly.
To bless us all, he will be appearing. সুবহানাল্লাহ। এসো হে শোকার্তরা, শুনেছি আজ সেই বিশেষ দিন যা উজ্জ্বল রূপে প্রকাশ্য এই ভবিষ্যৎবাণী করা হয়েছিল। আমাদের সকলের প্রতি করুণা করার জন্যেই তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হতে থাকবেন, কখনো মিজানে তো কখনো হাউজে কাউসারে, আবার কখনো পুলসিরাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, নিঃসন্দেহে কিয়ামতের দিন খুবই ভয়াবহ পরিস্থিতি হবে। হিসাব নিকাশের কারণে মানুষ পেরেশান হয়ে যাবে, ঘর্মাক্ত হয়ে যাবে, ঘামের মধ্যে মানুষ সাঁতার কাটবে, চারিদিকে হইচই আর্তনাদ শোনা যাবে। এমন কঠিন পরিস্থিতিতে হসরত জাদো আশিকে রসুল যে থাকবে, শত পেরেশানির মাঝেও তার অন্তরে একটি আশার আলো জ্বলজ্বল করে উঁকি মারতে থাকবে। আর তা হলো এই যে যাকে দুনিয়ায় না দেখে ভালোবেসেছি, যাকে দুনিয়ায় না দেখে তার সুন্নতের উপর আমল করেছি, যাকে এই দুনিয়ায় না দেখে তার উপর অধিক হারে কসরতের সাথে দরুদে পাক পাঠ করেছি, যার প্রতি চলতে ফিরতে উঠতে বসতে যার আলোচনা করেছি, দরুদে পাক পড়েছি যার প্রতি, আজ সেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ হবে। সুবহানাল্লাহ। এই প্রত্যাশায়, এই প্রতীক্ষায় হসরত জাদো যারা থাকবে আশিকে রসুল, তাদের অন্তরে এই আশার আলো টিমটিমিয়ে জ্বলতে থাকবে। এই একমাত্র এটাই প্রত্যাশা গুনাহগার আশিকে রসুলের জন্য যে কাল কিয়ামতের দিনে আল্লাহর নবীর দিদার হবে, আল্লাহর নবী আসবেন। কেমন প্রতীক্ষা, কেমন প্রত্যাশা, কেমন আকাঙ্ক্ষা। আজ সেই নুরানি নবীর চেহারা দেখব, আজ দেখতে পাবো তার মাহাত্ম্য মর্যাদা। আলা হজরত এক জায়গায় লিখেছেন না, अर्श हक है मसनदे रिफ़अत रसूलुल्लाह की, देखनी है हश्र में ইজ্জত রসুলুল্লাহ কি। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, নিয়ত করে নিন আজ থেকে নামাজের পাশাপাশি আমরা যেন সুন্নাত বিমুখ না হই, অধিক হারে যেন দরুদ পাঠ করতে থাকি, আমরা দরুদ পাঠকারী যেন হয়ে যাই। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন। আমার আলা হজরত বলছেন, हाँ चलो हसरत ज़दों सुनते हैं वो दिन आज है, थी खबर जिसकी के वो जलवा दिखाते जाएंगे।
हाँ चलो हसरत ज़दों सुनते हैं वो दिन आज है। हाँ चलो हसरत ज़दो सुनते हैं वो दिन आज है, थी खबर जिसकी कि वो जलवा दिखाते जाएंगे। थी खबर जिसकी कि वो जलवा दिखाते जाएंगे।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, যেভাবে যেভাবে আলা হজরতের এই কাব্যের মধ্যে, এই কবিতার মধ্যে, ইশকে রসুলের এই লেখনির মাঝে, নাতে রসুলের মাঝে আমরা যেভাবে প্রবেশ করছি, ধীরে ধীরে আমাদের ইমান আরও বেশি উজ্জীবিত হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসা ক্রমান্বয়ে বেড়েই চলেছে। চলুন আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি পরবর্তী অন্তরায় কি লিখেছেন তাও জানার চেষ্টা করি। তিনি লিখেছেন, খাক উফতাদোঁ বস উনকে আনে হি কি দের হ্যায়, খুদ वो गिरकर सजदे में तुमको उठाते जाएंगे। सुभान अल्लाह। All those lying in the dust in distress, very soon he will be coming. He will himself falling into prostration. He will be elevating you. Subhanallah, Subhanallah. ধুলোয় শুয়ে থাকা ওহে দুর্দশাগ্রস্তরা, খুব শীঘ্রই তার আগমন ঘটবে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং সিজদায় গিয়ে তোমাদের উন্নীত তথা উত্থিত করতে থাকবেন। সুবহানাল্লাহ। এই পংক্তির মাঝে আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই সকল গুনাহগারদের আশার আলো দেখাচ্ছেন যারা গুনাহ করতে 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 গুনাহের আবর্জনার মাঝে ধুলোয় মিশে জর্জরিত হয়ে হতাশায় নিমজ্জিত। তাদেরকে এই আশার বাণী শোনানো হচ্ছে, বান্দা সিজদায় গিয়ে নিজেকে নিজে উন্নীত করে, নিজের কল্যাণ কামনা করে, নিজের পদমর্যাদাকে আল্লাহ তাআলার দরবারে উন্নীত করে নেয়। কিন্তু কোরবান যান আমার নবীর প্রতি উৎসর্গিত হন, যে আমার নবী সিজদায় গিয়ে নিজের উম্মতকে উন্নীত করবেন, নিজের উম্মতকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। বর্ণিত আছে, কাল কিয়ামতের দিন যখন আল্লাহর নবী হুজুরে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সিজদায় অবনত হবেন, আর সেই দিনের সেই সিজদা হবে ঐতিহাসিক এক দীর্ঘায়িত সিজদা। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সিজদায় বিভোর থাকবেন। অতপর আল্লাহ পাক এরশাদ করবেন, হে আমার হাবিব, আপনি আপনার মাথাকে উত্তোলন করুন, আপনি বলুন, ইরশাদ করুন, আপনার কথা শোনা হবে, আপনি প্রার্থনা করুন, দান করা হবে, আপনি শাফাআত করুন, আপনার শাফাআত কবুল করা হবে। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এক হাদিসে এসেছে যার সারাংশ কিছুটা এরূপ যে আল্লাহ তাআলা সকল আম্বিয়া কেরামকে তাদের জীবদ্দশায় একটি বিশেষ দোয়া দান করেছেন, প্রত্যেক আম্বিয়া কেরামকে, প্রত্যেক নবী ও রাসূলকে, যা তারা দুনিয়াতেই চেয়ে নিয়েছেন তাদেরকে দিয়ে দেয়া হয়েছে, অথচ আমি আমার উম্মতের জন্য তা তুলে রেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি তা কিয়ামতের দিন চাইব আল্লাহ পাকের দরবারে আমার উম্মতের জন্য। আর তাই তো আমার আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, কি বলছেন? তিনি বলছেন, খাক উফতাদোঁ বস উনকে আনে হি কি দের হ্যায়, খুদ वो गिरकर सजदे में তুমকো উঠাতে যায়েঙ্গে।
खाक उफ्तादो बस उनके आने ही की देर है, खाक उफ्तादो बस उनके आने ही की देर है, खुद वो गिर कर सजदा में तुमको उठाते जाएंगे, खुद वो गिर कर सजदे में तुमको उठाते जाएंगे।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি যে কালামগুলো লিখে দিয়ে গেছেন উম্মতে মুহাম্মাদের জন্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এখানে যারা হতাশ রয়েছে, যারা নিরাশ হয়ে রয়েছে, সারা জীবন গুনার মাঝে ডুবে রয়েছে, তাদেরকেও বলা হচ্ছে যে নিরাশ হয়েও না। তাদেরকেও নিরাশ হতে আলা হজরত নিষেধ করেছেন যে আল্লাহ তাআলার দয়া অনেক বড়। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিন, যিনি, যাকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করেছেন তার উম্মতের জন্য, তিনি তো আছেন কিয়ামতের দিন, তিনি তো শাফাআত করবেন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, সময় ফুরিয়ে এসেছে, আজ এখানেই বিদায় নিতে হবে। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল দেখা হবে পরবর্তী পর্বে এই কালামের বাকি অংশ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল bangla. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মুখরিত আজ কাব্য রাজার মূর্ছনায় চারিদিক, কেনই বা করবে না প্রশংসা সেই সুরভিত ফুলেরই।